চলে আসলাম বাণিজ্য মেলায় বন্ধুরা। এই যে আমাদের সাথে আছে মুরাদ ভাই আর আমি চলে আসলাম বাণিজ্য মেলায় ঘোরার জন্য। তো আর অনেক কিছু দেখাবো আপনাদেরকে, সবাই থাকেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। যেহেতু জানুয়ারির 1 তারিখ থেকে কিন্তু বাণিজ্য মেলা শুরু হয়েছে। তো আমরা মাসের শেষ দিকে কিন্তু বাণিজ্য মেলায় গিয়েছিলাম, আমি আর আমার কলিগ মুরাদ ভাই। তো দুইজনে একসাথে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। তো মেলায় গিয়ে আমরা কি কি দেখলাম এবং কি কি কেনাকাটা করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমরা লেহেঙ্গার দোকানে প্রথমে গিয়েছিলাম, তো ওইখানে আসলে দাম অনেক বেশি, তুলনামূলক বাইরে আমরা যে রেটটা পাই তার চাইতে অনেক বেশি রেট ওইখানে, যার কারণে কিন্তু আমরা ওইখান থেকে নিই নাই আর আমাদের এরকমভাবে পছন্দ হচ্ছিল না। তবে একটা জিনিস, চাদরগুলা ইন্ডিয়ান এবং পাকিস্তানি কিছু চাদর ছিল, চাদরগুলা কিন্তু খুবই ভালো ছিল। আর এদিকে হচ্ছে ফ্রাই প্যান, বিভিন্ন রকমের কিচেনের ইকুইপমেন্টগুলা বিক্রি করতেছে। তো এগুলা কিন্তু খুব হাই রেটে বিক্রি হয় এখানে। আর এখানে হচ্ছে নতুন প্লেট এবং ট্রে প্লাস্টিকের, এগুলা কিন্তু ভাঙে না, অনেক শক্ত, অনেক জোরে জোরে তারা বাড়ি দেয়, তারপরে কিন্তু ভাঙে না, গ্যারান্টি দিয়ে বিক্রি করছে। আর রেটটাও কিন্তু অনেক বেশি ছিল। আর এইদিকে হচ্ছে 3 পিস 1245 টাকা এক দর। তো মেলার শেষ সময় উপলক্ষে কিন্তু অনেক দোকানে অনেক ডিসকাউন্ট দিয়েছে, তারপরেও কিন্তু ডিসকাউন্ট দেওয়ার পরেও কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে প্রাইসগুলো একটু বেশি। তো যারা গিয়েছেন তারা অবশ্যই জানাবেন কমেন্টে, তো আপনারা কি কি কেনাকাটা করেছেন বাণিজ্য মেলা থেকে। এখানে কিচেনের আপনার গ্রেটার পাওয়া যায়, একই গ্রেটার দিয়ে বিভিন্ন রকমের সবজি কাটিং করা যায়। তো এগুলো আমরা দেখেছি। আর এই ভাইয়েরা আসছে ইন্ডিয়া থেকে, সম্ভবত ইন্ডিয়া থেকে। খুবই সুন্দর বিভিন্ন রকমের ডিজাইন করা যায় সবজি একই গ্রেটার দিয়ে। তো এটা হচ্ছে 500 টাকা করে পিস, পার পিস বিক্রি করতেছিল ভাইয়ারা। আর এদিকে হচ্ছে মেয়েদের কসমেটিক, তো আরো অনেক কিছুই ছিল। তো মোটামুটি সবকিছুই ঘুরে দেখেছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিচেনের ইকুইপমেন্ট এবং মেলামাইন, তারপর হচ্ছে সিরামিক্সের জিনিসপত্র পাওয়া যায়। আর এদিকে কিন্তু সিরামিক্সের কাপগুলা, এই কাপগুলা কিন্তু 100 থেকে 150 টাকা করে বিক্রি করতেছে।
সবই 100 না?
তো এই বাটিগুলা কিন্তু মোটামুটি তুলনামূলক প্রাইসটা একটু কম ছিল, তবে এগুলো আমার কাছে মনে হয়েছে বি গ্রেডের মাল, এগুলা কোয়ালিটি তেমন একটা ভালো লাগে না আমার কাছে।
না ভাই, আমাদের 300-400 নিচে পাইবেন এগুলা, কিন্তু এই প্লেটটার দাম আছে।
তো আমরা এগুলা দেখেছি। তবে মেলা শেষ সময়ে এসে কিন্তু ব্লেজারের দামটা অনেক কমিয়ে দিয়েছে। প্রথমে তারা 1500 করে বিক্রি করতো, এখন তারা বিক্রি করছে 1200 করে। আর এইদিকে কিন্তু অনেকগুলো আচারের দোকান, বিভিন্ন রকমের আচার। তো আমার কাছে খুবই ভালো লেগেছে আচারের দোকানগুলা, খুবই সুন্দর লাগছিল। তো আমরা আচার কিন্তু ট্রাই করেছিলাম, আমাদের কাছে কিন্তু খুব ভালো লেগেছিল আচারগুলা। মোটামুটি সব জায়গাতে কিন্তু ডিসকাউন্ট চলতেছিল।
প্রাইস কত? 1500।
ডিসকাউন্ট চলার পরও কিন্তু বাইরে থেকে মনে হচ্ছে প্রাইসটা বাণিজ্য মেলায় আসলে যেরকম মানে মেলায় মানুষ কেনাকাটা করে, সেই হিসাবে কিন্তু মনে করেন প্রাইসটা এত কম না, মোটামুটি বেশি ছিল তুলনামূলক।
115 টাকা কিজের এটি না আর ফেল। আছে তো। ওই যে আছে।
ডিসকাউন্ট দেওয়ার পরও আমার কাছে মনে হয়েছে যে প্রাইস একটু বেশি বেশি লাগছিল। আর জিনিসপত্রের কোয়ালিটিটা আসলে মেলার শেষ সময় তো আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। ম্যাক্সিমাম জিনিসের কোয়ালিটি মনে হচ্ছে বি গ্রেডের। তবে এই দোকানটার ভিতরে কিন্তু অনেকগুলা নতুন নতুন আইটেম ছিল। কিচেনের যাবতীয়, রান্না বান্নার যাবতীয় জিনিসগুলা কিন্তু খুবই নিত্য নতুন ছিল। এটা হচ্ছে দিল্লির।